ভালোবাসা মানে শুধু কথা নয়, ভালোবাসা মানে দেশের জন্য নিঃস্বার্থ ত্যাগ। আর সেই ত্যাগের নাম হলো নরেন্দ্র চৌধুরী। তিনি ছিলেন ভারতীয় সেনার বম নিষ্ক্রিয় বিশেষজ্ঞ। একাই 256টি বম নিষ্ক্রিয় করেছিলেন। প্রতিটি মুহূর্তে নিজের জীবনকে বাজি রেখে। একটা ভুল মানে নিজের প্রাণ বিসর্জন। তবুও তিনি কখনো পিছুপান হননি। প্রশিক্ষণের সময় এক দুর্ঘটনায় শহীদ হন নরেন্দ্র চৌধুরী। যে মানুষ দেশের জন্য এত কিছু করলেন, আজ তার নামও জানেন না বেশিরভাগ মানুষ। খাবার বা জল ছাড়াই 50 কিলোমিটার হাঁটার ক্ষমতা ছিল তার। এমন শারীরিক শক্তি, এমন মানসিক দৃঢ়তা, যা কেবল এক দেশপ্রেমিকের মধ্যেই থাকে। আজ আমরা হয়তো জানি না তার মুখ, কিন্তু তার ত্যাগ আমাদের প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে। কেউ কেউ বাঁচে নিজের জন্য, আর কেউ নরেন্দ্র চৌধুরীর মতো পুরো দেশটার জন্য বাঁচে। স্যালুট নরেন্দ্র চৌধুরী, তিনি চিরজীবী থাকবে আমাদের হৃদয়ে।